আর মাত্র কয়েকটা দিন বাকি বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর। শহরের অলিতে গলিতে প্রতিমা শিল্পীদের ঘরে এখন চলছে শেষ মুহূর্তের ব্যস্ততা। রঙের তুলিতে প্রাণ পেতে শুরু করেছে মা দুর্গা ও তার পরিবার। কলকাতার কুমোরটুলি এলাকা, যেখানে মাটির প্রতিমা তৈরি হয় হৃদয়ের ছোঁয়ায়, সেখানেও এখন ঘরে ঘরে আলো, রং আর পরিশ্রমের ঘাম। এই ব্যস্ততার মধ্যেই নজর কাড়ছে কুমোরটুলির সার্বজনীন দুর্গাপুজোর এক অভিনব থিম, নারায়ণী নমস্তুতে। নাম শুনে কৌতূহল জাগে, তবে কি নারায়ণ দেবতার আরাধনা? না না, ভুল ভাবছেন। এখানে নারায়ণী হলো মা দুর্গা, আর নারায়ণ তিনি হলেন বাংলার প্রিয় কমিক্স স্রষ্টা নারায়ণ দেবনাথ। এবারের থিমে পুজো কমিটি শ্রদ্ধা জানিয়েছেন এই কিংবদন্তি শিল্পীর অমর সৃষ্টিকে। এদিকে প্যান্ডেলে প্রবেশ করলেই যেন এক আশ্চর্য শৈশবের জগতে পা রাখছেন দর্শনার্থীরা। কোথাও হাঁস চোখে তাকিয়ে আছে হাঁদাবোদা, কোথাও বাটুল the great তার পেশি শক্তি নিয়ে দাঁড়িয়ে, আবার এক কোণে দুরন্ত নন্টে ফন্টে তাদের চিরচেনা দুষ্টুমি করছে। এই সব চরিত্রদের মাঝে জায়গা করে নিয়েছেন মা দুর্গা, যাকে রূপ দেওয়া হয়েছে নারায়ণ দেবনাথের আঁকা নারীর মুখাবয়ব থেকে অনুপ্রাণিত হয়ে।
আমি দাঁড়িয়ে রয়েছি কুমোরটুলি সার্বজনীনের সামনে, যেখানে এবছর তাদের থিমের নাম নারায়ণী নমস্তুতে। খুবই প্রচলিত কমিক শিল্পী নারায়ণ দেবনাথের সৃষ্টিকেই তারা মণ্ডপ আকারে ফুটিয়ে তুলছেন। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই শিল্পীর কাছ থেকে।
এবছর থিম হচ্ছে নারায়ণী নমস্তুতে। তো আমরা বেসিক্যালি নন্টে ফন্টে, বাটুল দি গ্রেট, এদের মানে নারায়ণ দেবনাথের সমগ্র যে গল্পগুলো আছে তার উপর আমরা বেস করে কিছু কাজ করছি।
ভাবনার কারণটা কি?
এই ভাবনার কারণ হচ্ছে অ্যাকচুয়ালি নারায়ণ দেবনাথকে নিয়ে এই গল্পটাকে সাজানো, আমাদের এই কম্পোজিশনগুলোকে সাজানো। যেহেতু নারায়ণ দেবনাথ এত বড় বড় গল্প সৃষ্টি করেছেন, সেগুলোকে আমাদের মতো করে একটু নতুনভাবে দেখানোর চেষ্টা আর কি।
তবে এই থিম নিঃসন্দেহে নজর কাড়ছে কলকাতাবাসীর। যারা নারায়ণ দেবনাথের কাজের ভক্ত, তাদের জন্য এই পুজো একটি আবেগের জায়গা। পাশাপাশি নতুন প্রজন্মকেও তার কাজের সঙ্গে পরিচয় করানোর এক অভিনব প্রয়াস।
ক্যামেরায় কোয়েল রায়ের সঙ্গে দেবনা সামন্ত রিপোর্ট, KHABOR BANGLA, কলকাতা।